বাঁচান, আমি বাঁচতে চাই।
শরীরের কি অবস্থা তোমার বাবা?
ব্যথা করে।
ব্যথা করে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো মূলত এই বাচ্চাটাকে একটু আগায় নিয়ে আসো, বাচ্চাটাকে একটু দেখাও। এই বাচ্চাটাকে ভিডিও, বিগত একটা ভিডিও আপনারা দেখছিলেন যে বাচ্চাটার শারীরিক কন্ডিশন খুব খারাপ ছিল। তো আপা খুবই কাতরাচ্ছিল। আমি একটা কাজে যাওয়ার পরে আপা কিন্তু খুবই নার্ভাস ফিল করতেছিল যে এই বাচ্চাটাকে কিভাবে হসপিটালে ভর্তি করবে, কিভাবে কি করবে। তো সর্বপ্রথম যতদূর সম্ভব আপা কোথায় নিয়েছিলেন?
আমি না হাসপাতালে নিয়েছিলাম।
আমি না হসপিটালে নিয়েছিলেন। ওখান থেকে কি বলছে?
ওখান থেকে বলছে বাচ্চার পেটে ফুসফুসির জল ধরছে, পেশাব ইনফেকশন, গায়ে রক্ত নাই, আর একটা কী যেন রোগ, চারটা রোগ হয়েছে। সাত দিনে সাতটা ইঞ্জেকশন দেওয়া লাগবে, ওষুধ খাওয়া লাগবে। আমি ইঞ্জেকশন করতে পারি না বিধায় আমি যে সরকারি হসপিটালে ভর্তি হয়েছি, হয়ে যে চিকিৎসা করতেছি।
এরপরে
এরপরে ওখানে আবার নিতে বলছে ডাক্তার।
এরপরে ওখানে আবার নিতে নিতে বলছে। এই জায়গায় আপনার অনেক অর্থের দরকার, এই তো এই জন্যই তো মূলত আমাকে ফোন দিছিলেন।
হ্যাঁ, অর্থের দরকার আমার। হ্যাঁ,
আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে উপস্থিত আমি দুই হাজার টাকা ওনাকে দিছিলাম যে আপনি আপাতত হচ্ছে হসপিটালে শিফট করান। তো এই জায়গায় এই মুহূর্তে আসলে ওনার ট্রিটমেন্ট চলতেছে আপনার আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমি মূলত আমার জায়গা থেকে যেহেতু ওনার কি কি সমস্যা বললেন,
ওর হলো পেটের মধ্যে ফুসফুসির জল ধরছে, আর পেশাব ইনফেকশন, গায়ে রক্ত নাই, আর একটা রোগ, চারটা রোগের কথা বলছে ডাক্তার।
চারটা রোগ। আচ্ছা, এইটা হচ্ছে আপাতত আপনি এটা রাখেন, দুই হাজার টাকা আছে। আর হচ্ছে এটা এখানে ট্রিটমেন্ট শেষ হইলে পারে আপনি আমিনাতে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
আর আমি চাই যে আপনার আপনার ছেলেটা থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারাও সবাই দোয়া করবেন। আপনার শারীরিক কন্ডিশন আসলে মোটামুটি এদিকে আগে আসো একটু, যে রিপোর্টগুলো মোটামুটি একটা ট্রিটমেন্ট, ভালো একটা ট্রিটমেন্ট প্রয়োজন। এই যে ওষুধপাতিগুলো কিন্তু চলতেছে, এখানে শেষ করেন, শেষ করার পরে ওখানে যান ইনশাল্লাহ। এবং আপনার
হ্যাঁ ভাই, আমিও চাই যে আমার ছেলেটা বেঁচে থাকুক, আমার ছেলেটার জন্য আমি চিকিৎসা করতে পারি। আপনারা সবাই যদি আমার পাশে থাকেন তাহলে ছেলেটা হয়তো আমি চিকিৎসা করতে পারবো ঠিক মতো।
ঠিক আছে, আপনার ছেলে বেঁচে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ যদি বাচ্চাটাকে আপনার এই নাম্বারটা কি খোলা আছে, নগদ বা বিকাশ?
হ্যাঁ, নগদ খোলা আছে ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু, আপনার নাম্বারটা একটু বলে দিচ্ছি, নাম্বারটা ঠিক আছে নাকি একটু দেখেন। Zero one three zero one three ছয়চল্লিশ পঞ্চান্ন ছাব্বিশ একাশি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক,
জিরো ওয়ান থ্রি ছয়চল্লিশ পঞ্চান্ন ছাব্বিশ একাশি। কি খোলা আছে?
নগদ খোলা আছে।
নগদ খোলা আছে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি বাচ্চাটার পাশে দাঁড়াইতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আপনি এখানকার ট্রিটমেন্ট শেষ হইলে পারে আপনি আমানিতে আবার ভর্তি করেন ইনশাল্লাহ। আমি আপনার পাশে আছি। আমিও চাই, আমার ভালোবাসার মানুষ সবাই চায় যে বাচ্চাটা বেঁচে থাকুক, আপনার কোলে থাকুক।
আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে ওনার চিকিৎসাপাতি করতে অনেক অর্থের প্রয়োজন আছে, তাহলে ওনার সাথে যোগাযোগ করে ওনার নাম্বারে নগদ খোলা আছে, যতটুকুন সম্ভব হয় চেষ্টা করবেন সবাই ওনার পাশে থাকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ওনার কি অবস্থা হয় আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।